এপিসোডের শুরুতে আমাদের ইউজিকে দেখানো হয়। সে হাত ধুচ্ছিল এবং এক মুহূর্তের জন্য শান্ত হবার চেষ্টা করছিল। তখনই তার সামনে একটি কার্সড স্পিরিট বা অভিশপ্ত আত্মা চলে আসে এবং তাকে আক্রমণ করে। ইউজি নিজেকে বাঁচাতে বিল্ডিং থেকে লাফ দেয়, কিন্তু সে একা ছিল না, সেখানে আরও অভিশপ্ত আত্মা ছিল। বিল্ডিংয়ের বাইরে একটি বিশাল অভিশপ্ত আত্মা ইউজিকে জপটে ধরে দূরে ছুঁড়ে ফেলে দেয়। ঠিক সেই মুহূর্তে কেউ একজন সেই অভিশপ্ত আত্মাটিকে মেরে ফেলে। এখানে এন্ট্রি হয় ইউটা ওটকোৎসুর। ইউজি যখন নিজেকে সামলানোর চেষ্টা করছে, তখনই সিন শিফট হয়। এরপর আমরা জেনিন বংশের সদস্যদের দেখি। নাউইয়া জেনিন জিজ্ঞাসা করছিল যে মাকি মারা গেছে কিনা। তার কেয়ারটেকার জানায় যে মাকি মৃত্যুর খুব কাছাকাছি। নাউইয়া হেসেই বলে, এটা তো ভালো কথা। সে আসলে ফুশিগুরো মেগুমিকে ব্যবহার করে নিজের স্বার্থ হাসিল করার পরিকল্পনা করছে। সে ইউজি এবং মেগুমি উভয়কেই খুঁজছে। ইউজির সাথে এখন আছে চোসো। চোসো ইউজিকে নিজের ছোট ভাই মনে করে এবং তাকে রক্ষা করার শপথ নিয়েছে। তারা যখন কথা বলছিল, তখনই একটি শক্তিশালী অভিশপ্ত আত্মা তাদের আক্রমণ করে, কিন্তু ইউজি সহজেই তাকে হারিয়ে দেয়। চোসো ইউজিকে বলে যে সে অন্যদের চেয়ে অনেক বেশি শক্তিশালী হয়ে উঠছে। ঠিক তখনই সেখানে নাউইয়া জেনেন উপস্থিত হয়। নাউইয়া ব্যঙ্গ করে বলে, তোমরা গোজোর সুরক্ষা হারিয়েছ, এখন তোমাদের কি হবে? ইউজির মনে পড়ে যায় কিভাবে গোজো সাতোরু এতদিন তাকে এবং আরও অনেক সরসারারকে বাঁচিয়ে রেখেছিল। নাউইয়া যখন ইউজির এবং চোসোর ওপর আক্রমণ করছিল, তখনই তারা তিনজনেই একটি অত্যন্ত শক্তিশালী এবং ভয়ঙ্কর উপস্থিতি বা প্রেজেন্স অনুভব করে। ইউজি এক মুহূর্তের জন্য ভাবে এটা হয়তো গোজো সাতোরু, কিন্তু আসলে সে ছিল ইউটা ওটকোৎসু। ইউটা নাউইয়াকে বলে, তুমি ইতাদোরিকে মারতে এসেছ তো, আমি তোমার পক্ষে। ইউটা তখন একজন স্পেশাল গ্রেড সরসারার হিসেবে নিজের ভয়ঙ্কর রূপ দেখায়। চৌসো বুঝতে পারে ইউটা কতটা বিপজ্জনক। সে ইউজিকে সতর্ক করে বলে, ইউজি, ওর সাথে লড়তে যেও না, ও গোজো স্যাতোরুর মতোই শক্তিশালী। ইউজি পালানোর চেষ্টা করে, কিন্তু ইউটার গতি দেখে সে অবাক হয়ে যায়। ইউটা বলে, তুমি অন্যদের সামলাও, আমি ইউজিকে দেখছি। অন্যদিকে চোসো এবং নাউইয়ার লড়াই শুরু হয়। নাউইয়া চোসোর ব্লাড ম্যানিপুলেশন টেকনিক নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করে, কিন্তু চোসো গর্জে উঠে বলে, তুমি ভেবেছ আমার ছোট ভাইয়ের ওপর হামলা করে এখান থেকে জ্যান্ত ফিরে যাবে? আবার ইউজির দিকে তাকালে দেখা যায় সে ইউটার আক্রমণ থেকে বাঁচার আপ্রাণ চেষ্টা করছে। ইউটা তার বিশাল অভিশপ্ত শক্তি রিলিজ করে। ইউজি অবাক হয়ে ভাবে যে গোজো স্যারের মতো সিক্স সাইজ না থাকা সত্ত্বেও ইউটার কাছে এত পরিমাণ অভিশপ্ত শক্তি কিভাবে আছে। ইউটা জানায় তার শক্তির পরিমাণ গোজো স্যারের চেয়েও বেশি হতে পারে, কিন্তু গোজো স্যারের দক্ষতা অন্য স্তরের ছিল। ইউজির নানার কথা মনে পড়ে যে সে এখনই মরতে পারবে না। সে তার ভাঙা অস্ত্র নিয়ে ডিফেন্স করার চেষ্টা করে। লড়াইয়ের এক পর্যায়ে দুজনের অস্ত্রই ভেঙে যায়। ইউজি মনে মনে ভাবছিল সে হয়তো ইউটাকে হারিয়ে দেবে, কিন্তু তখনই হঠাৎ রিকা আবির্ভূত হয়। রিকা ইউজিকে পেছন থেকে শক্ত করে ধরে ফেলে। ইউজি কিছুতেই নিজেকে ছাড়াতে পারছিল না। ইউটা তখন রিকাকে বলে ইউজিকে ধরে রাখতে। এরপর ইউটা একটি ভাঙা তলোয়ার দিয়ে ইউজির বুকে আঘাত করে এবং শান্ত গলায় বলে, আমাকে ক্ষমা করো। এভাবেই এপিসোডটি শেষ হয়।